আমি এটা করেই ছাড়বো, তারপর পরেরটা দেবো, আমি এটা করেই ছাড়বো। এই যে জেদ, এই যে একঘেয়েমি জেদ, এটা কিন্তু তোমার পরীক্ষার খাতা বিশেষ করে ক্ষতি করে ফেলবে। মানে সম্ভাবনার যে তত্ত্ব, সম্ভাবনার তত্ত্ব অনুযায়ী তুমি যদি আন্দাজে গেস করে একটু বুদ্ধি খাটিয়ে দাও, সাইন্টিফিকভাবে দাও, তাহলে তুমি বেশি বেশি নাম্বার পাবে। এটা আমি বারবার কেন বলছি, এটাই মারাত্মক পরিমাণে ভুল করে ফেলে সবাই। আজকের ভিডিওতে তোমাদেরকে চমৎকার একটা জিনিস শেখাবো, কয়েকজনই শুধুমাত্র জানে। MCQ অর্থাৎ মাল্টি চয়েস কোশ্চেন আন্দাজে ঠিক করার সেরা টেকনিক বা কৌশল। কি করে MCQ প্রশ্নগুলো তোমরা আন্দাজে ঠিক করে ফেলতে পারবে আর 100 100 নাম্বার পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এই টেকনিক, আজকে টেকনিক তোমাদেরকে শেখাবো, সেগুলো কিন্তু মাত্র কয়েকজন কিন্তু জানে এই টেকনিক, আর কিন্তু সেরকম কেউ জানে না। তাই অবশ্যই চুপি চুপি ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও, সমস্ত টেকনিক তোমাদেরকে বলে দিচ্ছি। MCQ অর্থাৎ মাল্টি চয়েস কোশ্চেন তোমাদের কি থাকে, অনেক সময় আমরা পরীক্ষা দিই, চাকরির পরীক্ষা, এখন বর্তমানে একাডেমিক ইয়ারের পরীক্ষাতেও, অর্থাৎ আমরা দেখে স্কুলে যে সমস্ত পরীক্ষা দিই প্লাস চাকরির ক্ষেত্রে যে সমস্ত পরীক্ষা হয়, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এখন মাল্টি চয়েস কোশ্চেন থাকে, MCQ থাকে। তো সেখানে আমরা মানে আন্দাজে কিছু কিছু প্রশ্ন আন্দাজেও কিন্তু আমরা অ্যান্সার করে দিতে পারবো এবং সঠিক অ্যান্সারই হবে। আজকে সম্পূর্ণ প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাবো। দেখো, মেনলি আমাদেরকে আমি 100 নম্বর হিসাবে ধরছি, আমাদের কোনো একটা পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা হচ্ছে মনে করো, সেখানে যদি সময় দেওয়া থাকে 90 মিনিট, আবার কখনো কখনো 60 মিনিট, চাকরির পরীক্ষাতে 60 মিনিটও দেওয়া থাকে, 90 মিনিটও দেওয়া থাকে, এরকমটা থাকে। মানে এক একটা এক্সামে এক এক রকম। আমি 90 মিনিট আর 60 মিনিট ধরেই চলছি। এবার ব্যাপারটা হচ্ছে সময়টাকে ভাগ করে নিতে হবে। এবার এই যে ধরো কিছু কিছু প্রশ্ন অজানা থাকে, সেই প্রশ্নগুলো আমরা চারটে অপশান দেওয়া থাকবে, চারটে ABCD, চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক অ্যান্সার আমরা কী করে বলবো, সেগুলো কিন্তু আমরা কখনো কখনো আন্দাজে গেস করেই কিন্তু আমরা সেটা করে ফেলবো। তবে হ্যাঁ, একেবারে যদি পড়াশোনা না করো তাহলে আন্দাজে গেস করে কিচ্ছু হবে না। যদি মোটামুটি পড়াশোনা করো তাহলেই এনাফ, তাহলে যথেষ্ট, তুমি কিন্তু ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম নাম্বার কিন্তু পেয়ে আসবে। আমাদের কম্পিউটারের সেন্ট্রাল এক্সামে কম্পিউটারে পরীক্ষা হয়, আবার রাজ্যের পরীক্ষাগুলিতে MCQ মানে হার্ড শিফটে দেখা হয়, ওগুলো গোল গোল করে পাকিয়ে দিয়ে আসতে হয়। তো দেখা গেলো কোনো একটা ABCD, ধরো ABCD, চারটে অপশান, চারটে অপশানে যেটা আমাদের সঠিক মানে সি যদি অপশান হয় সেটা আমরা গোলা গোলা আকারে পাকিয়ে দিয়ে আসি। তো এর পাশাপাশি কম্পিউটারে যদি হয় তাহলে ABCD মধ্যে আমরা ক্লিক করে, আমরা কম্পিউটার ক্লিক করলেই আমাদের হয়ে যাচ্ছে। কিন্তু আমরা সময়টাকে ম্যানেজমেন্ট করবো কী করে, সমস্ত প্ল্যান আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। দেখো, সবার প্রথমে আমরা টার্গেট করছি 100 নম্বরে ধরো কোনো একটা এক্সাম দিতে যাচ্ছি, সময় কত 90 মিনিট। এই সময়টাকে তিনটে ভাগে ভাগ করবে, এই সময়টাকে তিনটে ভাগে ভাগ করবে। সেটা হচ্ছে কি, প্রথমে টোটাল 90 মিনিটের মধ্যে 25 মিনিট সময় ভাগ করবে, 50 মিনিট আর দিয়ে 15 মিনিট। তুমি যদি কম্পিউটার কোনো এক্সাম দাও তাহলে তুমি দেখতেই পাচ্ছ তোমার সময়টা দেখতে পারবে ঘড়িতে। এর পাশাপাশি তুমি যদি আমাদের WP, KP বা বিভিন্ন ধরনের যে সমস্ত হার্ড শিফটের পরীক্ষাগুলো হয়, মানে গোল গোল পাকাতে হয় OMR শিটের মধ্যে, তো সেক্ষেত্রে তুমি টাইম জিজ্ঞাসা করেও পারবে বা ঘড়িও নিতে দেয়। এই যে প্রথম 25 মিনিট, এই যে প্রথম 25 মিনিট তোমাদেরকে বললাম না যে আলাদা করে নিতে, এই 25 মিনিটেই তোমার মারাত্মক এবং ডেঞ্জারাস একটা সময়। সেটা কি, মনে করো 100টা প্রশ্ন, তোমার কিন্তু পড়ার স্পিড গতিশীল হতে হবে। এমন না যে এই ওই বানান করে বানান করে পড়ছো, এমন করলে হবে না। তোমার কিন্তু পড়তে হবে স্পিডে। ধরো তোমার কি কি আছে, ধরো আমি সামথিং ধরে চললাম, জিকে থেকে আমাদের আসছে কত 25 নাম্বার, ম্যাথ থেকে আসছে নাম্বার কত 25 নাম্বার, এদিকে রিজনিং থেকে আসছে আমাদের কত 25 নাম্বার, 75 হয়ে গেল। আর বাদ বাকি ইংলিশ থাকুক বা সামথিং কিছু আদার্স কোনো সাবজেক্ট থাকুক, সেক্ষেত্রে 25 নাম্বার। তুমি এগুলোর মধ্যে থেকে এই যে 25 25 মানে টোটাল 100 নাম্বারের মধ্যে প্রথমে 25 মিনিটের মধ্যে টার্গেট তোমার কি, যেগুলোকে সব থেকে বেশি সহজ মনে হবে, দেখি তোমার পড়া তো আছেই, দেখে মনে হয় হ্যাঁ এই প্রশ্নটা তো একদম সহজ জিনিস, তাড়াতাড়ি করে অ্যান্সার দিয়ে ফেলবে। গোল গোল করো বা ক্লিক করো, যাই করো, তাড়াতাড়ি 25টা, এই 25 মিনিটের মধ্যে তুমি যত বেশি স্কোর বানাতে পারো তত তোমার লাভ। তাহলে এই দেখো টার্গেট নাও, তাহলে 25 মিনিটের মধ্যে তুমি কোন অ্যান্সারগুলো দিচ্ছ, 25 মিনিটের মধ্যে তুমি যেগুলো সব থেকে বেশি ভালো পাচ্ছ, ফুল কনফিডেন্স যেটা এটা অ্যান্সার হবেই, এটা এটা অ্যান্সার হবেই, এটা এটা অ্যান্সার একদম পাক্কা 100% কনফার্ম তুমি যে এটারই অ্যান্সার এটা, সেগুলো এই 25 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে 100টা দেখে নিলে, সবগুলো তো করতে যাবে না। তুমি দেখতে পাচ্ছ এই প্রশ্ন আমি পারবো না, এখন একটু টাইম লাগবে, হাঁটাও, এখন না, এখন সময় নেই, পরে দেখে নেবো। এবার যেটা মনে হচ্ছে তুমি পারবে না বা সময় লাগবে সেটা ছাড়তে ছাড়তে চলো। ওই 25 মিনিট সময়ের মধ্যে তুমি চেষ্টা করবে যেগুলো একদম সহজ সেগুলো তাড়াতাড়ি করে অ্যান্সার দিয়ে, এটাই সব থেকে মারাত্মক এবং ডেঞ্জারাস জোন, এটাই অনেকে ভুল করে ফেলে। তুমি যদি যেটা পারছো না সেটা যদি মানে আর কি কচলাতে থাকো, বলে না যে লেবু বেশি কচলালে তেতো হয়ে যায়, বেশি কচলাতে যাবে না, পারবে না ছেড়ে চলো, এখন পরে দেখা যাবে। 25 মিনিটের মধ্যে যেগুলো পারবো তুড়ি মেরে আউট করবো, দেখবে আমি 100% চ্যালেঞ্জ দিলাম, একটু যদি পড়াশোনা করো। আর একটা কথা বলে রাখছি, যে কোনো চাকরির পরীক্ষা বা যে কোনো পরীক্ষা ক্ষেত্রে প্রথম দিকের প্রশ্নগুলো কিন্তু একটু কঠিন মনে হবে বা কঠিন দিয়ে রাখে এক্সামিনাররা, যাতে তোমাকে ডিপ্রেশন করে দেওয়া যায় বা তোমার একটা ভয় ধরিয়ে দেওয়া যায় প্রশ্নটা বিশাল কঠিন। কিন্তু তুমি দেখবে তোমার ওই প্রশ্নের শেষের দিকে বিশাল সহজ সহজ প্রশ্ন ছেড়ে দিয়ে চলে এসো, আর যদি না আসো শেষের দিকে গিয়ে দেখবে একদম সহজ সহজ প্রশ্ন ম্যাক্সিমাম রাখা আছে। তাই কেউ ভুল করবে না, এটা তোমাদের টার্গেট। দেখো এইটা আমি বারবার কেন বলছি, এটাই মারাত্মক পরিমাণে ভুল করে ফেলে সবাই। তারপরে গোপন ট্রিক্সও তোমাদেরকে বলে দিচ্ছি। কি করলে তাহলে প্রথমে 25 মিনিটের মধ্যে, 25 মিনিটের মধ্যে তোমার কাজ কি, 25 মিনিটে তোমার কাজ হচ্ছে তোমাকে ফুল টার্গেটে তাড়াতাড়ি করে দেখা, হ্যাঁ আমি এই দাগেরটা পাচ্ছি ক্লিক মারবো, এটা পাচ্ছি না ছেড়ে চলো, এটা পাচ্ছি না, মনে করো পরপর 10টা পারলে না কোনো হাল ছাড়বে না, 11 দাগেরটা পেরে যাবে, এরকম করতে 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 যেটা পারবে না এরকম করে করে তুমি দেখবে আমি 100% চ্যালেঞ্জ দিলাম, তুমি যেহেতু পড়াশোনা করে পড়েছো তাই তুমি এখান থেকে 40-এর আশেপাশে স্কোর বানিয়ে ফেলতে পারো, 40 নাম্বার গ্যারান্টি দিলাম, 40 নাম্বার, 100 নাম্বারের মধ্যে 40 তোমার একদম ইজি মনে হবে, 40 থেকে 35 থেকে 40 আমি ধরে নিলাম 40 তোমার একদম ইজি মনে হবে, কিন্তু লাস্টে যে 60টা একটু টাফ মনে হবে। এবার যে মাঝখানে যে দেখতে পাচ্ছ মাঝখানে যে 50 মিনিট রাখা আছে, এই মাঝখানে 50 মিনিট তোমাকে কিন্তু ক্যালকুলেটিভ জিনিসগুলো তাড়াতাড়ি করে ফেলতে হবে। তবে এটা করো না যে এই যে 25 মিনিটের মধ্যে তুমি যদি একদম সহজ অঙ্ক পাও বা সহজ রিজনিং পাও করে ফেলবে, একদম সহজ হলে করে ফেলবে, যে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে করে ফেলবে, কিন্তু বেশি টাফ অঙ্ক দিকে কিন্তু প্রথমে ধরবে না। এই যে মিডলে 50 মিনিট, এই মিডলে 50 মিনিট সব থেকে মারাত্মকপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে তোমার কি অঙ্ক এবং রিজনিং, একটু লজিক্যাল অঙ্কগুলো একটু একটু টাফ বা যেগুলি বা অতিরিক্ত টাফ অঙ্ক করতে যাবে না। এই 50 মিনিটের মধ্যেও ধরো 25টা অঙ্ক প্রশ্ন সামথিং ধরে নাও 25টা, যেহেতু আমি এখানে বলেছি 25টার মধ্যে 5টা অঙ্ক কঠিন থাকে, যে কোনো সেক্টরে 5টা 5টা করে কঠিন, ভীষণ কঠিন থাকবে, সেগুলি প্রথমে ধরতেই যাবে না, ধরতেই যাবে না, দরকারই নেই। অঙ্ক এবং রিজনিংয়ে, অঙ্ক এবং রিজনিং এখানে তোমার 50টা নাম্বার, এখানের মধ্যে তুমি একটা কাজ করো, এখানের মধ্যে তুমি, আমি সামথিং ধরে নিলাম 50, তো তুমি এখানের মধ্যে 30 নম্বরে অ্যাটেম্প করে দিয়েছো 50 মিনিটের মধ্যে। 50 মিনিট তাহলে কত তোমার 70 নম্বর এখানে হয়ে গেল, 70 নম্বর এখানে দাঁড়িয়ে গেছে, কিন্তু প্লাস করো, এখনও 15 মিনিট বাকি। এই 15 মিনিটে তোমার আন্দাজে ঘাই দেওয়া কাজ, পুরো আন্দাজে মারতে হবে। আন্দাজে বলতে কীরকম আন্দাজে, মানে এরকম করবে না চোখ বন্ধ করে পেন ফেলে দিলে যেখানে ফোঁটা পড়লো সেখানে সেই অপশানটা দিয়ে দিলে এমনটা না, একটু বুদ্ধি দিয়ে, যেগুলি মনে করছে একদম জানো না, কিচ্ছু আতা পাতা কুচবি খবর নেই, কিচ্ছু জানো না, কিচ্ছু বোঝো না, সেগুলি অ্যান্সার দেবেই না, সেগুলি প্রথম থেকে টার্গেট থাকবে, দেবে না। এগুলি মনে হবে সেরকম প্রশ্ন কতগুলি হবে তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি একটু প্রশ্ন করো, টোটাল 100টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্ন আমি বলে রাখছি, 5টা প্রশ্ন তোমার একদম অজানা মনে হবে, আর 95টা কিছু না কিছু জানা হবে। এই যে বাদ বাকি, তুমি তো এখানে 70 নম্বর অ্যাটেম্প করে দিয়ে এখনো 30 বাকি, এখনো তোমার কত 30 বাকি, এই 30টার মধ্যে 5টা তুমি বাদ দিয়ে দাও, এখনো 25টা তোমার হাতে রয়েছে না, 25টা কোনো না কোনোভাবে আন্দাজে তুমি মারতে পারবে, কোনো না কোনো গেস করে মারতে পারবে। Option eliminate process, option eliminate process বলতে কীরকম, যেরকম এখানে দেখতে পাচ্ছ ভারতের দক্ষিণের একটি নদীর নাম কি, তুমি অপশান দেখতে পাচ্ছ গঙ্গা, যমুনা, তিস্তা আর হচ্ছে কাবেরী। তুমি জানো, এইটুকু মনে আছে, হঠাৎ করে মনে পড়ছে না কাবেরী কোথায়, কাবেরী কোথায় মনে পড়ছে না। তুমি জানো উত্তরবঙ্গের গঙ্গা, উত্তর ভারতের যে নদীগুলি গঙ্গা, হ্যাঁ উত্তর ভারতের যমুনা উত্তর ভারতের, আর তিস্তা উত্তর ভারতের, তাহলে একমাত্র কি, তাহলে কাবেরী হবে। এরকম করে বলে অপশান এলিমিনেট প্রসেস। এই অপশান এলিমিনেট প্রসেস করে তুমি কি করবে, অনেক সময় এটাও হয়, অনেক সময় এটা হয় দুটোর মধ্যে একটু মাথা গুলিয়ে যায়, এটা হবে না এটা হবে, এটা হবে না এটা হবে, তারপরে একটু বুদ্ধি খাটাবে, বুদ্ধি খাটিয়ে দেখবে যে না এটা তো হবে না মনে হয়, এটা তো ওই সাইডের নদী, আচ্ছা এটাই দেখবে 100% মানে ম্যাক্সিমাম টার্গেট থাকে বা ম্যাক্সিমাম সম্ভাবনা থাকে যেটা হয়েই যায় সঠিক অ্যান্সার। ঠিক আছে, ধরো এই যে 25খানা আন্দাজে মারলে, কত মারে মারলে 25টা, বুঝবে কিন্তু 25টা আন্দাজে বলতে এরকম একেবারে আন্দাজে না, মোটামুটি বুদ্ধি খাটিয়ে যে না এগুলি হতে পারে, এইটা হতে পারে, এই অপশানটা হতে পারে, হ্যাঁ এটা ডি অপশান হতে পারে, কেন এই পড়লাম যে এটা এই এগুলো হবে না, এই অপশানটা হবে না, ওই অপশানটা হবে না, এটা হতে পারে, এইভাবে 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 25টা মেরে দেবে। আর যেই 5টা একদম পারলে না বা একদম কিচ্ছু বুঝতে পারছো না, ওর আতা পাতা কুচবি খবর নেই, সেগুলো টাচও করবে না। বা তুমি যদি মনে করো 10টা তুমি নিখোঁজ, কোনো রকম অ্যাঙ্গেলে তুমি বুঝতে পারছো না, প্রশ্নটা সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, সেগুলো একদম টাচ করবে না, তাহলে সেগুলো ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা কথা, তোমরা অনেকে ভুল করে অঙ্ক, বিশেষ করে অঙ্কটাকে আন্দাজে মারো, অঙ্ক আন্দাজে মারতে যাবে না। অঙ্ক আন্দাজে মারতে গেলে 100%ই সম্ভাবনা থাকে ওটা ভুল হয়ে যাওয়ার। জিকে টিকে আন্দাজে মারা যায়, যেরকম তোমাদের অঙ্কগুলো শেখায় প্রত্যেকটা যে চ্যাপ্টারে ক্লিয়ার করানো আছে, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি সব ক্লিয়ার করানো আছে। অনেকে তোমরা কোর্স নিয়ে শিখছো, কোনো অসুবিধা নেই, খুব রিল্যাক্সে শিখতে পারো, তোমাদের যাদের ডাউট সেগুলো তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা দেখতেও পাচ্ছ। তো এইভাবেই তোমরা কিন্তু অঙ্কটাকে আর রিজনিংটাকে দুটোই তো প্রশ্ন তোমাদেরকে শেখানো হচ্ছে, অঙ্ক এবং রিজনিং আন্দাজে মারবে না, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। আর এই দুটোই কিন্তু তোমাদের কোর্স হিসেবে দেওয়া হচ্ছে। এবার কি হলো, তাহলে আমরা কি দেখতে পেলাম, আমরা কিন্তু আন্দাজে মারবো না, কি একেবারে আন্দাজে মারবো না অঙ্ক এবং রিজনিং। তাহলে দেখো এই যে 25টা প্রশ্ন, আমি ধরে নিলাম 25টা প্রশ্নের মধ্যে অর্ধেক তোমার ঠিক হলো, মনে করো 12টা ঠিক হলো আর 13টা ভুল গেল।
বা এমনটা হতে পারে 13টা ঠিক হলো 12টা ভুল গেল, হতে পারে। তাহলে 12টা ভুলের জন্য আমরা কি দেখতে পাচ্ছি 1/3 করে কাটা যায়, ম্যাক্সিমাম পরীক্ষাতে 3টে ভুল করে 1 নাম্বার কাটা যায়। তাহলে 3টে যদি ভুল করো তাহলে 4 নাম্বার এখানে নষ্ট হয়ে গেল, তাহলে 13 থেকে 4 বাদ দিয়ে দাও, 9 নাম্বার তোমার তাও টিকে গেল। তোমাদের 9 নাম্বার তুলে নিতে পারো, তাহলে তোমার কত দাঁড়ালো বলো তো, 70 আর 9 কত 79, 79, 79 মানে প্রায় 80 নাম্বার তোমার কিন্তু লেটার নাম্বার কিন্তু দাঁড়িয়ে গেল। তো এইভাবে তুমি যদি 70% আমি বলবো কেন, তুমি যদি যে কোনো পরীক্ষাতে 60 একটু রিস্ক হয়ে যাবে, 65% থেকে যদি 60ও ধরে চলতে পারো, মানে 60-এর থেকে একটু রিস্ক হয়ে যায় তবুও হয়ে যায়, 60-এর থেকে 70%-এর মধ্যে তুমি যদি রাখতে পারো তাহলে তুমি একদম 100% বাড়িতে এসে নিশ্চিন্তায় ঘুমাতে পারো। যেমন এখানে দেখো একদম এই প্রশ্নটা, পৃথিবীতে দেশ কটি বা দেশের সংখ্যা কটি, এখানে আমার এ অপশানে 195, বি অপশানে 193, সি অপশানে 200, ডি অপশানে 190। এবার তুমি দেখছো অনেক 190 হবে না, আমি পড়েছিলাম 190 হবে না, তাহলে এই অপশানটা বাদ। আচ্ছা সি অপশানটা হবে না কেন, 200 হবে না। আচ্ছা 100 কি লাস্টে 5 5 দেখেছিলাম যখন পড়েছিলাম, তাহলে এই অপশানটা হতে পারে। আচ্ছা আবার বি অপশানটা একটু ডাউট মনে হচ্ছে, তাহলে 5 5 যেহেতু পড়েছিলাম তাহলে 5টাই আমি এরকম করে গোল করে দেবো, তা দেখবে তুমি এটাই তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। মানে পৃথিবীতে এখন বর্তমানে স্বীকৃত দেশের সংখ্যা 195টা। কিন্তু একটা জিনিস মনে রেখো, এই যে 193টা দেশ, 193টা দেশ, 193টা দেশ ইউএনও মানে ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের স্বীকৃত অবস্থায় রয়েছে, আর দুটো দেশ ইউএনওতে যুক্ত নেই। সেটা কোন কোন দেশ? ভ্যাটিকান সিটি আর হচ্ছে ফিলিস্তিন, এই দুটো দেশ কিন্তু এখনও যুক্ত নেই। তোমাদের জিজ্ঞেসে বলে দিলাম। আর এই প্রশ্নটা তোমাদের জন্য থাকবে, কোনটি বেশি গুরুত্বপূর্ণ? টাকা, অপশান এ টাকা, অপশান বি হচ্ছে ভালোবাসা, অপশান সি হচ্ছে পরিবার, অপশান ডি হচ্ছে ভগবান। তোমাদের যেটা মনে হবে সেটাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুল করবে না, দেখি তোমাদের কোনটা বেশি মনে হয়। আর বিশেষ করে তোমাদের প্রত্যেককে বলবো, আমার প্রত্যেকটা প্রিয় বাঙালি ভাই বোনদেরকে বলবো, তোমরা যত বেশি মানে নলেজ গ্যাদারিং করে যাবে, মানে বেশি বেশি পড়ে যাবে, তোমরা যত বেশি পড়াশোনাটা করে যাবে, তোমাদের তত বেশি চান্স থাকবে বেশি বেশি অ্যান্সার দেওয়ার। কেন বেশি অপশান এলিমিনেট তুমি করতে পারবে, সঠিক যে অপশানটা সেটা কিন্তু ব্রেনটা তোমার চলে আসবে, নাহলে কিন্তু পরীক্ষা খাতায় বারবার সময় নষ্ট হবে। মানে কি বলতো, এই যে বললাম যে 25 মিনিটের মধ্যে বা যেটা ফার্স্টে বললাম, যত বেশি তুমি একদম ফুল কনফিডেন্স প্রশ্নগুলো অ্যান্সার দিয়ে দিতে পারবে, মানে এক কথা প্রথমে যতগুলো বেশি ফুল দমে এবং এই প্রশ্নটা হবেই, অ্যান্সার সঠিক অ্যান্সার হবেই, এইভাবে যদি দিতে পারো তাহলে ভাববে তুমি বেশি নাম্বার তুলতে পারবে। আর নতুবা তুমি কিন্তু এই বারবার অপশান এলিমিনেট করে দেখো, ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেলে এই টাইপের ভিডিও বানানো আছে, একই রকম কথা বলবে যে অপশান এলিমিনেট করবে, কিন্তু তোমার কিন্তু সময় কিন্তু চলে যাবে। কেন সময় চলে যাবে বলো তো? তুমি ভাবছো না, একটা প্রশ্ন নিয়ে ভাবছো হ্যাঁ এটা হবে না ওটা হবে, ওটা হবে না সেটা হবে। তাই চেষ্টা করবে যত বেশি পড়ে পরীক্ষা দিতে যাওয়া যায় তত তোমার লাভ, আর নাহলে কিন্তু তোমার লস, ঠিক আছে? তবে অপশান এলিমিনেট করে এই একটা রাস্তা থাকে যে তুমি টাইমগুলোকে বেছে নাও, আলাদা আলাদা করে নাও, তবেই তুমি কিন্তু ভালো একটা স্কোর বানাতে পারবে। আর বিশেষ করে তোমাদের প্রত্যেককে একটা কথা বলবো, আমারই স্টুডেন্ট অনেক রয়েছে, তারা প্রথম প্রথম এই ভুলটা করতো, আমি তাদেরকে বলে দিই সবসময়, বলেও দিয়েছি, প্লাস ইন ফিউচার বলতেও থাকবো, তোমাদেরকে তো বলেই দিচ্ছি।
একটা ভুল কেউ করবে না। একটা ভুলটা কি, যে বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায় যারা ভালো স্টুডেন্ট তারাই ভুলটা বেশি করে, যে তারা অঙ্ক ভালো পারে, রিজনিং ভালো পারে, দেখে কি পরীক্ষা দিতে দিতে তারা প্রথম থেকে করতে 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 যায়। এটা ভুল, সবথেকে মারাত্মক ভুল, এটা কোনোদিন কেউ করবে না। যেগুলো পারবে সেগুলো আগে করবে, যেগুলো পারবে না সেগুলো পরে, আর যেগুলো মিডিয়াম পারবে বা হ্যাঁ ক্যালকুলেটিভ ব্যাপার ওগুলো মিডিলে। তার মানে কি হচ্ছে, যেগুলো একদম সহজ সেগুলো প্রথমে করে ফেলবে, যেগুলি ক্যালকুলেটিভ ব্যাপার সেগুলো মিডিলে করে ফেলবে, আর যেগুলি আন্দাজে বা কমন গেস মারবে সেগুলো লাস্টের সময় রেখে দেবে, সেগুলোতে করবে। আর যেটা বলছিলাম সবচেয়ে বেশি ভুল করে সেটা কি, কোনো একটা অঙ্ক ও ভাবছে কি পারবে, আমি এটা করেই ছাড়বো, তারপর পরেরটা দেবো, আমি এটা করেই ছাড়বো। এই যে জেদ, এই যে একঘেয়েমি জেদ, এটা কিন্তু তোমার পরীক্ষার খাতা বিশেষ করে ক্ষতি করে ফেলবে। এই জেদ পরীক্ষার খাতায় রাখলে চলবে না। পারছো না বেশি জেদ করে লাভ নেই, চলো পরেরটা। এটা হয়তো নিশ্চয়ই কোনো একটা অ্যাঙ্গেল তোমার একটা মিস্টেক হচ্ছে, কারণ এতেই যদি তুমি সময় শেষ করে দাও তাহলে পরীক্ষা দেবে কখন? কারণ এখানে কিন্তু সম্পূর্ণ ইয়ের খেলা, সময়ের খেলা। আর তুমি এই যদি 60 মিনিটের পরীক্ষা হয় তাহলে সেম টু সেম সহজগুলিকে 20 মিনিটের মধ্যে করবে, একটু লজিক্যাল যেগুলো অঙ্ক রিজনিংগুলো 30 মিনিটের মধ্যে করবে, লাস্টে আন্দাজে গেস মেরে 10 মিনিট সময় রাখবে, সেগুলো করে দেবে। এরকমভাবে তুমি কিন্তু টোটালটা ক্লিয়ার করবে, নতুবা কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু কেস খাবে। তাই তোমাদেরকে বলে দিলাম আন্দাজে এইভাবেই mcq করতে হয়, তাহলে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার ওঠার সম্ভাবনা থাকে। আর তুমি যদি তাও ছেড়ে দিয়ে চলে আসো, তাও যদি ছেড়ে দিয়ে চলে আসো তাহলে সেই নাম্বারটা তোমার হবে না। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে আন্দাজে করলে না ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তোমার প্লাসই হয়, নাম্বার নেগেটিভই কখনো যায় না। এই যে 25টা তুমি আমি বললাম না, 25টার মধ্যে তোমার নাম্বার প্লাসই থাকবে, মাইনাসে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। একেবারে যদি উল্টোপাল্টা দিয়ে দাও তাহলে মানে সম্ভাবনার যে তত্ত্ব, সম্ভাবনার তত্ত্ব অনুযায়ী তুমি যদি আন্দাজে গেস করে একটু বুদ্ধি খাটিয়ে দাও, সায়েন্টিফিকভাবে দাও, তাহলে তুমি বেশি বেশি নাম্বার পাবে। সম্ভাবনা থাকবে 20, বেশিও তো পেতে পারো, অনেক বেশিও নাম্বার পেয়ে যেতে পারো, কিন্তু কম পেলেও তোমার বিরাট বড় ক্ষতি হবে না, ঠিক আছে? তার জন্য অবশ্যই MCQতে বিশেষ করে আন্দাজে টেকনিক্যাল ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে অ্যান্সার দিতে হয়। তাহলে আশা করি তোমরা টোটাল ভিডিওটা দেখে বুঝতে পারলে। তাহলে ভিডিওটি আজকে এলো, দর্শক পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।